যে ফুটবল থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল, যে ফুটবল মাঠে হতাশাই ছিল নিত্যদিনের সঙ্গী, সেই হতাশাকে পেছনে ফেলে ফ্ল্যাড লাইটের আলোয় ঝলমল করছে বাংলাদেশের ফুটবল। আর এই ঝলমলে আলোর পেছনে কারিগর হামজা চৌধুরী, শমিত সোম, জামাল ভুঁইয়ারা। তাদের হাত ধরেই ফিরে ফিরে আসছে নতুন আশার আলো। স্টেডিয়াম ভর্তি দর্শক তো আছেই, সঙ্গে বেড়েছে ব্র্যান্ড ভ্যালু। আর তাতেই গেল এক বছরের রেকর্ড পরিমাণ আয়ের মুখ দেখেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে।
হামজা চৌধুরী আসার পর থেকেই রং বদলে গেছে বাংলাদেশ ফুটবলের। প্রাণ পেতে শুরু করেছে জনপ্রিয় এই খেলা। যে খেলাকে ঘিরে জনপ্রিয়তা ছিল নব্বইয়ের দশকে, সেই একই উন্মাদনা ফিরে এসেছে এক হামজার কল্যাণে। শুধু দর্শকপ্রিয়তায় নয়, ফুটবলে আগ্রহ বেড়েছে নামি দামি সব ব্র্যান্ডের। এমনকি বাংলাদেশের জনপ্রিয় খেলা ক্রিকেটকে জনপ্রিয়তায় ছাড়িয়ে যাওয়ার পথে এখন ফুটবল। এদিকে মুখ ফিরিয়ে নেওয়া দর্শকরা মাঠমুখী হওয়াতে আয় বেড়েছে বাফুফের। এশিয়ান কাপ বাছাই পর্ব ঘরের মাঠে হওয়ায় সর্বশেষ তিন ম্যাচ থেকে চার কোটি টাকার বেশি আয় করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাফুফের পঞ্চম নির্বাহী কমিটির সভায় এই তিন ম্যাচের আয় ব্যয়ের হিসেব অনুমোদিত হয়। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামের ম্যাচে গ্যালারিতে হাজির হয়েছিলেন একুশ হাজার তিনশো সতেরো জন দর্শক, আর বাফুফের আয় ছিল এক কোটি পনেরো লক্ষ টাকা। নয় অক্টোবর হংকং ম্যাচ নিয়েও আগ্রহ ছিল তুঙ্গে। বাইশ হাজারের বেশি টিকিট বিক্রি করে ফেডারেশন। সেই ম্যাচ থেকে আয় হয়েছে এক কোটি দুই লক্ষ সাত হাজার আটশো চুয়াত্তর টাকা। আঠারো নভেম্বর ভারতের বিপক্ষের ম্যাচে প্রায় চব্বিশ হাজার দর্শক সেদিন স্টেডিয়ামে উপস্থিত হন, আর ম্যাচ থেকে আয় এসেছে প্রায় এক কোটি আশি লক্ষ টাকা।